নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সোনার দামে বিশাল পরিবর্তন ঘটল। আন্তর্জাতিক বাজারে সোনার দাম কিন্তু বড় সড় ধাক্কা খেয়েছে, যার জেরে দেশীয় বাজারেও কিন্তু সোনার দাম কমতে লক্ষ্য করা যাচ্ছে। আজ এক ধাক্কায় প্রচুর পরিমাণে কিন্তু বাংলায় কমে আসলো সোনার দাম। বিশেষজ্ঞরা বলছেন আগামী কয়েকদিনের মধ্যেই আরও অনেকটাই সস্তা হতে চলেছে সোনালী ধাতু। বিশ্বের পাশাপাশি দেশ জুড়ে সোনার দাম কমে আসায় খুশি সকল মধ্যবিত্ত পরিবারের মানুষেরা। তো দর্শক, আমরা এখন দেখে নেব আজ বাংলার বাজারে এক ভরি সোনার নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠেরো ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার মূল্য। এছাড়াও জানব চব্বিশ ক্যারেট পাকা সোনার আজকের দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়ে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জায়গার সোনার বাজার দরের আপডেট প্রতিদিন সবার প্রথমেই পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নিচ্ছি বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো ষাট টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার আশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার ছশো টাকা। এখন দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার আটানব্বই টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার সাতশো চুরাশি টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সত্তর হাজার নশো আশি টাকা।